দক্ষিণ 24 পরগনার মহেশতলা বজবজ এলাকায় এবার 111 ফুটের সরস্বতী প্রতিমা। বিদ্যাদেবী মা সরস্বতীর মর্তে আগমনের আর মাত্র কয়েকদিন বাকি। এরই কারণে বিভিন্ন বারোয়ারি পুজো মণ্ডপ সেজে উঠছে। প্রতিমা থেকে প্যান্ডেল সব কিছুতেই পড়ছে অভিনবত্বের ছোঁয়া। যেখানে বাঙালির কাছে সরস্বতী পুজোর আরও একটা পরিচয় হলো দিনটি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কাছে প্রেমে পড়ার দিন, যাকে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলে অনেকেই অভিহিত করে থাকেন। যে পুজোয় কচিকাঁচা থেকে বয়স্ক সবার পোশাকেই পড়ে নতুনত্বের ছোঁয়া। তবে এই পুজো এবার বজবজবাসীর কাছে এক নতুন মাত্রা জুগিয়েছে বলা যায়, যেখানে মহেশতলা বাটানগরের মাঠে 111 ফুটের বিশালাকার সরস্বতী প্রতিমা গড়ে একদম তাক লাগিয়ে দিয়েছেন সংগঠকরা। এদের বক্তব্য, স্থানীয় পৌরপিতার উৎসাহে তারা এই প্রতিমার আয়োজন করেছেন, যা এক অভিনবত্বের দাবি করছে। এ বিষয়ে শিল্পী ও ক্লাবের কর্তৃপক্ষরা কি বলছেন শুনুন।
আমার জানা নেই পৃথিবীর মধ্যে উচ্চতম এত বড় মূর্তি 111 ফুট। 2 মাস ধরে এই মায়ের মূর্তির কাজ চলছে। তাদের ক্লাবের একজন সদস্য, তার কাছ থেকে কিছু জেনে নিতে চাই। দাদা ভাই, এই যে এত সুন্দর মূর্তি, এই যে চিন্তা ভাবনা, এই 100 ফুটও তো হতে পারতো, তারপরে 115 ফুটও হতে পারতো, 111 ফুটে কেন আপনারা দাঁড় করালেন?
আমাদের আগে থেকে একটা চিন্তাভাবনা ছিল যে আমরা অনেক সব পৃথিবীর সবচেয়ে বড় সরস্বতী করবো। তো আমাদের চিন্তাভাবনা ছিল যে 100 ফুটের সরস্বতী করব। তারপরে আমাদের দাদা 34 নম্বরের কাউন্সিলর, উনি বললেন একটা আলাদা ভাবনা চিন্তা নিয়ে এলেন যে 111 ফুট, যেটা ইউনিক হবে। এই থেকেই।
আপনারা যে দুটো ক্লাব মিলে করছেন, আপনারা কি খালি সরস্বতী পুজোই করেন না অন্য অন্য পুজোও করেন?
শুধু সরস্বতী পুজোই করি।
ছোটোবেলা থেকেই করে আসছেন।
একদম।
আমি ছোটোবেলাও দেখেছি আপনার দুটো ক্লাব আলাদা আলাদা পুজো করতেন। তা এই যে এত বড় ব্যাপারটা হচ্ছে, চারিদিকে তো ছড়িয়ে যাচ্ছে, প্রচুর লোকের সমাগম হবে। তা আপনাদের ভলেন্টিয়ার বা আপনাদের লোকজন কী করে সামাল দেবেন?
সেই প্রিপারেশনটা আমরা নিয়ে রেখেছি।
হ্যাঁ।
আমাদের পুলিশ প্রশাসনিক আমাদের পারমিশন আছে, তারাও অনেকটা মানে সাপোর্ট দেবে। আর আমাদের নিজস্ব মেম্বাররাও সারাদিন এখানে থেকে কাজ করবে।
এই মায়ের মূর্তিটাকে কি দাঁড় করিয়ে তো করা হয়নি, মানে শুয়ে রেখে তৈরি করেছে?
হুম।
তারপরে কিভাবে তুললেন? এই ক্রেনের মাধ্যমে?
ট্রেনের মাধ্যমে তোলা আছে।
আচ্ছা, এবারে এটা তো মায়ের মূর্তি, এবার মায়ের আসল মূর্তি একটা ছোটো থাকবে, সেটা পুজো হবে, সেটাই বিসর্জন হবে।
হুম।
তা এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে এটাই বার্তা দেবো যে আজকে আমাদের এত বড় সরস্বতী দেখে পুরো কলকাতা কেন পুরো ভারতবর্ষ এটাকে দেখে অ্যাট্রাক্ট হবে। তো বাটানগরে যে সরস্বতী পুজো হয় সেটা সবাই জানতে পারবে।
তাই।
কিন্তু আবার অনেকে বলছে যে সরস্বতী মা সরস্বতী মা, সে ছোট হলেও সরস্বতী মা, বড় হলেও সরস্বতী মা, এরকম বলছে।
এবার এটা তো ভাবনার উপরে নির্ভর করে।
ভাবনার উপরে। আচ্ছা, আজ বাদে কাল মা সরস্বতীর আরাধনায় সবাই আমরা মেতে উঠব। বাটানগরের নিউল্যান্ডের মাঠে অভিনব উচ্চতা মায়ের 111 ফুট মূর্তি বানানোর কাজ চলছে। এখানে এসে দেখে অভিভূত হয়ে গেলাম, এত বড় মূর্তিকে কিভাবে দাঁড় করিয়েছে। এখানকার যারা কর্মকর্তা তাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। হ্যাঁ দাদা ভাই, এত এত বড় মায়ের মূর্তি কিভাবে ভাবনা চিন্তা এলো যে এত বড় মায়ের মূর্তি? পুজো তো সরস্বতী পুজো তো পুজো, কিন্তু এত বড় ব্যাপারটা কেন মাথায় এলো?
এত বড় ব্যাপারটা আমাদের মাথায় তো আসেনি, এটা আমাদের মাথায় আনিয়েছে একমাত্র আমাদের 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় গোপাল শাহ মহাশয়।
হ্যাঁ,
উনি আমাদেরকে এটা ভাবিয়েছে যে সবথেকে বড় একটা সরস্বতী করা হোক, যাতে বাটানগরকে ওয়েস্ট বেঙ্গলের মানে বিশ্বের একটা নাম, ওই বিশ্বের মধ্যে বাটানগরকে যাতে সবাই চেনে, তার জন্য এই ভাবনাটা করা হয়েছে। ওই দাদা যদি না থাকতো তাহলে হয়তো আমরা আজকের ডেটে দাঁড়িয়ে এই ঠাকুরটা যে দাঁড়িয়েছে সেই জায়গাতেও আসতে হয়তো পারতাম না।
এটা আপনারা কটা ক্লাব মিলে করছেন?
আমরা দুটো ক্লাব মিলে করছি, একটা বাটানগর স্কোয়াড আর একটা হচ্ছে ক্রিয়েশন।
দুটো ক্লাবের নাম? আচ্ছা, আগে আলাদা আলাদা পুজো করতেন, এবার এবার
আগে আলাদা আলাদা আমরা পুজো করতাম, এই বছর দাদা আমাদের সবাইকে দুজনকে একসঙ্গে করে পুজোটা করেছে।
এই যে ট্র্যাকচারটা তৈরি হচ্ছে, তা ট্র্যাকচারটার কিসের উপর নির্ভর করে দাঁড়িয়ে আছে?
এই স্ট্রাকচারটা তৈরি হয়েছে সব থেকে ভালো বলতে পারবে আমাদের যিনি আর্টিস্ট রয়েছে, উনি এই স্ট্রাকচারটা সম্বন্ধে ভালোভাবে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, তা কি কি মনে করছেন, মানে কিরম মানুষের সমাগম হবে, কিভাবে?
আমরা তো আশা করছি তো ভালোই মানুষ আসবে, তার জন্য আমরা আমাদের প্রিকশনও নিয়ে রাখছি, যদি ভিড় সেইভাবে আসে যাতে কী করতে হয়, যাতে সমস্ত রকম সাবধানতা অবলম্বন করতে হয়।
হ্যাঁ, আস্তে আস্তে তো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আমার কাছে খবর আসছে প্রচুর মানুষের সমাগম হবে, কী করে সামাল দেবেন আপনারা?
হ্যাঁ, ছড়াচ্ছে। পুলিশের প্রোটেকশন তো থাকবেই, পুলিশই সমস্ত কিছু আমাদের ব্যারিকেডিং করে দিচ্ছে, প্রশাসন থেকে সমস্ত রকম সহযোগিতা করছে, সেই মতো মেনেই আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি।
এই বছরে এই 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 চিন্তাভাবনা আমাদের এখানকার গোপালবাবুর মাথা থেকে এসছে, তা সামনের বছর আবার কী চিন্তাভাবনা আছে?
এক সামনের বছরের চিন্তা গোপালবাবুর মাথা থেকেই এসে গেছে অলরেডি, সেটা পরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাকেশ দাস, আমি বাটানগর স্কোয়াডের সেক্রেটারি।
আচ্ছা, এবার আমি যাচ্ছি শিল্পীর কাছে, যিনি এত সুন্দর মায়ের মূর্তি দাঁড় করিয়েছে।
আমি তো সাংবাদিকতা করছি 30 বছর, এই বাটানগরে অনেকই খবর করেছি, কিন্তু এর অভিনব ব্যাপার, আমি এখানে এসে অভিভূত হয়ে গেছি। তা শিল্পীর কাছ থেকে একটু তার কিছু বক্তব্য শুনিনি। এত বড় মায়ের মূর্তিটাকে কিভাবে দাঁড় করালেন?
এটা প্রথমেই বলি যে এটা আমার একার কাজ নয় এবং আমার একার স্বীকৃতিরও কোনো ব্যাপার নয়, এটা পুরো একটা টিম ওয়ার্ক। এবং এই মূর্তিটি বানিয়েছে আলোক কুমার দে, যা তার অবদান একটা বিরাট অবদান আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা রাকেশ দা বলল যে এখানকার যিনি অভিভাবক এবং এই পুজোর যিনি মূল উদ্যোক্তা গোপাল সাহা মহাশয়, তিনি আমাদের অভিভাবকের মতো দাঁড়িয়ে থেকে যে যে প্রতিকূলতার আমরা সম্মুখীন হয়েছি সেই প্রতিকূলতাকে উনি সুনিপুণভাবে কাটিয়ে উঠে আজকে এই সাফল্যের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
এই মায়ের মূর্তি তৈরি করা শুরু করেছেন কবে, কবে ফিনিশ শেষ হবে, কদিন সময় লাগবে?
এটা আমাদের সব কিছু প্রসেস প্রায় 2 মাস মতো সময় লেগেছে।
কমপ্লিট কবে হবে?
এটা 30 তারিখ, ধরুন 1 তারিখ উদ্বোধন হবে, আমাদের 30 তারিখ কমপ্লিট হয়ে যাবে।
এই মায়ের মূর্তিটা কিসের উপর, মানে
এটা হচ্ছে ভারতীয় ইন্ডিয়ান স্কাল্পচারের ঘরানায় এটাকে তৈরি করা হয়।
কি দিয়ে তৈরি করেছেন? মাটি দিয়ে?
এখানে হচ্ছে লিবার্টির যে প্রসেস, সেই প্রসেসটাকে মাথায় রেখে লোহার মানে লোহার ইয়ে দিয়ে, রড দিয়ে এর স্ট্রাকচার হয়েছে এবং তারপরে বেকারি অর্থাৎ বাঁশের যে চাঁচ এবং তার উপর চট, কাগজ এবং কাপড়, তার উপর আমরা গয়না এগুলো সব পেস্টিং করে কাজ করি।
এত বড় মূর্তি এর আগে করেছেন?
না না না,
কেমন লাগছে?
হ্যাঁ অবশ্যই অন্যরকম একটা অনুভূতি, আমরা তো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এবং কাজটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি।
মনে হচ্ছে বিশ্ব ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠবে মনে হচ্ছে।
সেটা তো অন্য ব্যাপার, কিন্তু আমরা আমাদের কাজটা করে যেটুকু আমরা দিতে চেয়েছি সার্বিকভাবে, মানে ক্লাব সহ আমরা, সেটা মনে হয় যে আমরা সাফল্যের কাছে পৌঁছেছি।
আমার নাম পরিচয়?
সোমনাথ তাম্বি, শিল্পী।
শিল্পী।